বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এক জটিকা সফরে মুন্সিগঞ্জ সদরে এবং মুন্সিগঞ্জ সদর বিএনপির কার্যালয়ে এসে আজকে দেখা হয়ে গেল বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের সংগ্রামী সভাপতি জনাব আশরাফ হোসেন বাবু ভাই, সেই সাথে সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আশরাফ উদ্দিন কাজী সাহেব। আমার ভালো লাগছে আজকে এখানে এসে দেখলাম তারা সুন্দর একটা কর্মসূচি ঘোষণা করেছেন, সেটা হলো বৃক্ষরোপণ কর্মসূচি। আজকে তারা উদ্বোধন করলেন। আমি তাদের সান্নিধ্যে কিছুটা সময় থাকতে পেরে নিজেকে গর্বিত মনে করছি। আসলে আমরা যারা রাজনীতি করি, আমাদের পদচারণা রাজনৈতিক ব্যক্তিদের সাথেই হওয়াটাই স্বাভাবিক। আজকে আমি যার কথা না বললেই নয়, তিনি আমার যদিও বয়সে ছোট, রাজনৈতিক প্রজ্ঞা যথেষ্ট, তিনি হলো আমার ছোট ভাই তুল্য জনাব জুয়েল মাহমুদ। উনি সাবেক তাঁতি দল মানিকগঞ্জ জেলা শাখার ভারপ্রাপ্ত আহ্বায়ক। আমি তার সাথে আছি, তার সাথে আমার প্রতিনিয়তই রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে আমরা জড়িয়ে যাচ্ছি। আর যার কথা আমি একটু না বললেই নয়, আমি যার নেতৃত্বে, যার রাজনীতি আমি অনুসরণ অনুকরণ করে থাকি, তিনি সেই মানিকগঞ্জ জেলার বিএনপির দুর্দিনের কাণ্ডারি, মুক্তিযুদ্ধের সংগঠক, ভাষা সৈনিক, বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট খন্দকার দেলোয়ার হোসেন সাহেব, বিএনপির প্রয়াত মহাসচিব, তার সুযোগ্য পুত্র। তিনি একজন ডক্টরেট, সুদূর কানাডা একটা ইউনিভার্সিটি, কৃষি ইউনিভার্সিটির অধ্যাপনা করেছেন। সেই অধ্যাপনা ছেড়ে মাতৃর টানে, রাজনীতির টানে, নারীর টানে আজকে আমার মানিকগঞ্জ জেলায় বেগম খালেদা জিয়া যার দিক নির্দেশনায়, যার ডাকে সাড়া দিয়ে সুদূর কানাডা থেকে চলে এসেছেন, আমার সেই রাজনৈতিক অভিভাবক, যাকে আমি রাজনৈতিক গুরু এবং রাজনৈতিক অভিভাবক মেনে থাকি, তিনি ডক্টর আকবর হোসেন বাবলু ভাই এবং আমার স্নেহধন্য ছোট ভাই জনাব জুয়েল মাহমুদও, যার নেতৃত্বে অবিচল। তো আসলে তার গুণগান গাইলে সময়ের সাথে আমরা পাল্লা দিয়ে পারবো না, কারণ অনেক বড় মনের মানুষ, অনেক বড় মাপের মানুষ, যিনি মেঘ, বৃষ্টি, রৌদ্র সব কিছু উপেক্ষা করে তিনি প্রত্যেকটা মানুষের দোরগোড়ে পৌঁছে যাচ্ছেন শুধু বিএনপির সুবাতাস পৌঁছে দেওয়ার জন্য। আমি সেই আমার রাজনৈতিক অভিভাবক জনাব ডক্টর আকবর হোসেনের সুদীর্ঘায়ু কামনা করছি এবং আশা করছি, এবং আশা না, আমি বিশ্বাস রাখি তিনি আগামী দিনে আমাদের মানিকগঞ্জ ১ আসনে ঘিওর দৌলতপুর শিবালয়ে তিনি অবশ্যই অবশ্যই প্রার্থিতা পাবেন এবং নির্বাচিত হয়ে আগামী দিনে এসে কৃষিমন্ত্রী নির্বাচিত হবেন ইনশাআল্লাহ। আমি তার দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কিছু কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।